চান্স পাওয়ার জন্য দিনে কত ঘন্টা পড়াশোনা করতে হবে, কিংবা একজন পাবলিকিয়ান হওয়ার জন্য আমার দিনে কত ঘন্টা পড়াশোনা করা উচিত? এই প্রশ্নটা কিন্তু আমরা প্রায়শই শুনে থাকি অ্যাডমিশনের শিক্ষার্থীদের থেকে, এবং তোমরা কিন্তু প্রায় শুনে থাকবে অনেক ভাইয়া বা আপু তোমাদেরকে বলে থাকে দিনে 15 ঘন্টা পড়াশোনা করতে হবে, 15 ঘন্টার পড়াশোনা ছাড়া তোমরা কিন্তু চান্স পাবে না, কিংবা দিনে তোমাকে মিনিমাম 12 ঘন্টা পড়তে হবে। এমন অনেক ক্রাইটেরিয়াই কিন্তু তোমরা অনেকের থেকে শুনে থাকবে। তবে এই মতবাদে আমি কিন্তু ঠিক বিশ্বাসী না, কারণ যেই পড়া আমার হয়তো করতে 2 ঘন্টা লাগছে, তুমি কিন্তু সেটা 1 ঘন্টায়ও শেষ করে ফেলতে পারো, কিংবা তোমার যেটা 1 ঘন্টা লাগছে তোমার কোনো বন্ধু হয়তো 10 মিনিটেই সেই পড়াটা শেষ করে ফেলতে পারছে। আমাদের সবার ধারণ ক্ষমতা কিন্তু এক নয়। আমরা কে কতটুকু মনে রাখতে পারছি কিংবা কে কতটুকু পড়তে পারছি এটা কিন্তু আমাদের সবার উপরে আলাদা আলাদাভাবে নির্ভর করছে। এর জন্য দিনে কত ঘন্টা পড়বো এই প্রশ্নটা তো আসাই উচিত। এর জন্য তোমাকে হতে হবে কনসিস্টেন্ট, পড়াশোনা করতে হবে নিয়মিত এবং মনোযোগীভাবে। তুমি দিনের পড়া দিনে শেষ করবে, দিনের পড়া তোমার যতক্ষণ না শেষ হবে তুমি পড়ার টেবিল থেকে উঠবে না। সেই পড়া শেষ করতে তোমার লাগতে পারে 6 ঘন্টা কিংবা 10 ঘন্টা, এটা কোনো বিষয় না। তোমাকে দৈনিক পড়াশোনা করতে হবে এবং দৈনিকের পড়াশোনা যতক্ষণ না শেষ হবে তুমি পড়ার টেবিল থেকে ততক্ষণ উঠবে না, তাহলেই কিন্তু তুমি সফল হতে পারবে।